তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহর কুদরতি মায়ায় জোশ, আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাও? ওরে আমারে ডাকার জন্য, পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই। ওরে বান্দা তুই চক্ষু দুইটা বন্ধ করে একটু নজর দে। ওরে তোর চেহারাটা কে বানাইছে? এত সুন্দর কণ্ঠ কে দান করেছে? এত সুন্দর সূর্য কে বানাইছে? ওরে বান্দা একটু ধ্যান কর, দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে। এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওরে বান্দা তুই কোথায় ঘুরো, আমি আল্লাহ তোর কাছেই তো, আমারে কোথায় তালাশ করো। ওরে আজকে মাকে চিনছো, কাছে পাইয়া মায়ের পাগল, বাবাকে চিনছো, বাবারে কাছে পেয়ে পাগল হয়ে গেছো। আমি আল্লাহর কি অন্যায়? আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম, কণ্ঠ দিলাম, এত সুন্দর বাণী দিলাম, সূর্য দিলাম, চাঁদ দিলাম তোমার খেদমতের জন্য। আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া নদীর মাছ, আমার দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইয়া কই যাও? ওরে আমি আল্লাহ ডাকতেছি আয়। ওরে আমার রহমতের দরজা ছাড়িয়া যেদিকেই যাবি জাহান্নামের আগুন। আমি আল্লাহ পাক তোরে কত আদর করে বানাইছি, যেই রাস্তায় যাবি ওখানে জাহান্নামের গরম কেমনে সহ্য করবি? সূর্যের গরম সইতে পারো না। বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, অথচ এই সূর্যের গরম সহ্য করা যায় না। ওরে আমার রহমতের দরজা বাদ দিয়া যদি ঘোড়ার দিকে দৌড়াও, ওরে সূর্যটা এখন যতই করে দেখো, আরে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে, ওরে গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি না। এখনো কি সময় হয় নাই তওবা কর, ফিরিয়া আয়। ওরে ওলামায়ে কেরামরা ডাকে, কোরআন হাতে নিয়ে ডাকে, পীর মাশায়েখরা ডাকে, আয় আল্লাহর পথে ফিরিয়া আয়। ওরে যেখানেই যাবি মাওলার দরজা ছাড়া কোনো দরওয়াজা নাই। এখনো সময় আছে তওবার দরজায় ফিরো। ওলামায়ে আহলে হকের হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও, দুই ফোঁটা চোখের পানি ছাড়ি আমার আল্লাহকে ডাক দিও। জীবনে কত বন্ধুরে ডাকছো, মাকে বাবাকে ডাকছো, কেউ তোমার কবরে যাবে না, হাসরে থাকবে না। ওরে আমি মাওলারে একবারও যদি ডাক না দাও, আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিমক হারামি করো? জীবনের গুনাহ তো করেই ফেলেছো, আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই। আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই, ঘুম বন্ধ করি নাই। আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও, আর চোখের পানি ছেড়ে দোয়া করিও, আর তওবা করো। গভীর রজনীতে আমি আল্লাহর মহব্বতে একবার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় চোখের পানি ছাড়তে পারো, আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব। ও আল্লাহর বান্দারা, এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না, আল্লাহওয়ালা আহলে হক ওলামায়ে কেরামের কাছে যাওয়ার একটাই কারণ, আমি গুনাহমুক্ত হইয়া কবরে যাব, গুনাহ থেকে তওবা করব। ওরে তওবার অন্তর তৈরি হতেও তো একটা পরিবেশের দরকার। আল্লাহওয়ালাদের পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না। এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আশেক বান্দারা বসে আছে, যদিও লোকটা গরিব, কিন্তু তার কলবের আকর্ষণ, তার সিনাটা আমার মাওলার দিকে ঘুরাইয়া দিয়া রাখছেন। ওই আল্লাহর আশিকদের একটু নেক নজর লাগাইও। আল্লাহর বান্দা আশিকদের নেক নজর যদি লেগে যায় তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর কাছে তৌফিক চাও, কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মালিক, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি আসে না, কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ। আয় আল্লাহ, যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না, যেই জবানে আমার আল্লাহর জিকির নাই, নবীর দরুদ নাই, ওই জবান চাই না, যেই অন্তরে আখিরাতের চিন্তা নাই ওই অন্তরও চাই না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। শেষ আখিরি মোনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করে। আল্লাহ সবাইকে কবুল করেন। ভাইরা আমার।